চন্দ্রকোনা এক নম্বর ব্লকের কালাপাট স্কুলের ছাত্রছাত্রী ও গ্রামের কচিকাঁচাদের নিয়ে গোটা গ্রাম পরিক্রমা করে প্রভাত ফেরির পর জাতীয় পতাকা উত্তোলন করে সঙ্গীত অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয় কালাপাট প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান। শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কালাপাট গ্রামের মানুষ ছাড়াও পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন এই শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে। শতবর্ষ পূর্তি উপলক্ষে স্কুলের চারিদিক ও স্কুল প্রাঙ্গণ রঙিন কাপড় ও ফুল দিয়ে স্কুলকে নবরূপে সাজিয়েছেন গ্রামের মানুষজন ও স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ ও গ্রামবাসীদের সহযোগিতায় এই অনুষ্ঠান করা হয় বলে জানাচ্ছেন স্কুলের শিক্ষকরা। খুশি সাধারণ মানুষ।
বিদ্যা প্রাথমিক বিদ্যালয়ের শতবার্ষিকী পালন হচ্ছে, আপনি এসেছিলেন এবং আপনারা সস্ত্রীক এসেছিলেন, স্বামী স্ত্রী দুজনে, কি বলবেন?
সভাপতি এখন চলছে, সভাপতিকে বরণ করার পালা।
আমি অভিভূত হয়ে গেছি, আমি একদম আপ্লুত বিমোহিত যে কালাপাট এই গ্রামের প্রাথমিক বিদ্যালয় যে এক পা এক পা করে শতবর্ষে পদার্পণ করলো, মানুষের যে আবেগ, মানুষের যে উচ্ছ্বাস, তাদের যে উদ্দীপনা এবং এই অনুষ্ঠানকে ঘিরে তাদের যে উত্তেজনা, এটা দেখে আমি আপ্লুত হয়ে গেছি।
সভাপতিকে বরণ করার পালা চলছে, সকলে জোরে হাত তুলে দাও। ঠিক আছে।
কোনো জায়গায় কোনো খামতি নেই, সমস্ত দিক থেকে একবারে পরিপূর্ণ তারা অবস্থান নিয়েছেন, ব্যবস্থা করেছেন, যেটা আমার কাছে সত্যিই খুব আনন্দের। আমি বিকশিত হয়েছে আমার মন, আমি আপ্লুত।
এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি এবং ছাত্রছাত্রীদের পাশাপাশি গ্রামের মানুষেরাও সামিল হয়েছেন এই অনুষ্ঠানে।
আমি একটা জিনিস এখানে অবাক হয়ে গেলাম দেখে যে এত নিয়ম শৃঙ্খলার মধ্যে ছাত্রছাত্রী যারা কচিকাঁচা, যে অন্যান্য জায়গায় দেখেছি একটু ডিস্টারবেন্স থাকে, এত নিয়ম শৃঙ্খলার মধ্যে অনুষ্ঠানটা তারা পরিচালনা করছেন।
ইসমা, তুমি আরেকবার আসো। ইসমা, সভাপতিকে
মাস্টারমশাইদের একটা সেখানে তো শিক্ষা আছেই, গ্রামবাসী বা বিশেষ করে যারা উৎসব কমিটির যারা কমিটির যারা মেম্বার আছেন, জসিমউদ্দিন বাবু থেকে শুরু করে সবাই, তারা যেভাবে গাইডলাইন দিয়েছেন যে কত শৃঙ্খলা পরায়ণ মধ্য দিয়ে অনুষ্ঠানটাকে চালিয়ে যাওয়ার, সম্পূর্ণরূপে সেটি মান্যতা দিয়ে কচি কাঁচা থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই সেখানে মিলিত হয়েছে এবং অনুষ্ঠানটি সম্পূর্ণ হচ্ছে।
সভাপতিকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাবেন ইসমা।
এটা সত্যিই একটা একটা দৃষ্টান্তমূলক, এটা কিন্তু একটা ব্যাপার লক্ষণীয়।
গ্রামের যে প্রাথমিক বিদ্যালয় তার শতবার্ষিকী উদযাপন হচ্ছে, কি বলবেন?
শতবার্ষিকী মানে আমাদের গ্রামে স্কুল উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে মানে একশো বছর পূর্ণ হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী গ্রাম, নিজের পাশাপাশি গ্রাম, এই কালাপাট গ্রাম সবাই মিলে সহযোগিতা করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। যেহেতু স্কুলটা একশো বছর পূর্ণ হয়েছে, সেই হিসেবে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। সকালে প্রভাত ফেরি হয়েছে, তারপরে জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, তারপরে হচ্ছে আমাদের নীরবতা পালন হয়েছে, বরণ করা হয়েছে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কবিতা আবৃত্তি, বাচ্চাদের ছবি আঁকা, বিশিষ্ট ব্যক্তিরাও আসবেন, তাদের নিমন্ত্রণ করা আছে। সামগ্রিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
শেখ জসিম শেখ জসিমউদ্দিন।
আপনি গ্রামের বাসিন্দা?
হ্যাঁ, কালাপাট গ্রামের বাসিন্দা।
স্কুলের শতবার্ষিকী উদযাপন হচ্ছে, গ্রামবাসীরা তো সহযোগিতা করছে, সকল গ্রামবাসীরাই রয়েছেন দেখা যাচ্ছে, কি বলবেন?
আজকে বলার মতো বলতে
এদিকে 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 তাকিয়ে। হুম।
আজকে বলার মতো বলতে আমাদের আজকে তো খুব খুব আনন্দের দিন যে এই কালাপাট বিদ্যালয়ের একশো বছর পূর্তি উৎসব পালন হচ্ছে। তার সাথে আমরা খুব নিজেদেরকে মানে গৌরবান্বিত ভাবছি যে আজকে আমরা আজকে এই একশো বছরের সাথে নিজেকে অঙ্গীকারবদ্ধ করতে মানে পেরেছি। এছাড়া আজকে আমাদের বিদ্যালয়ের যে একশো বছর পূর্তি হচ্ছে, আমি সকল গ্রামবাসী এবং আমাদের বিশিষ্ট আমাদের যারা এখানে কাজ করছে, আমাদের কমিটির যারা সদস্য, তাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাই। এই আর কি।
আপনার নাম?
মুক্তারাম প্রামাণিক, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয়।
আপনি?